ছাদ থেকে পড়ার আগে হাত ধরে ফুলকিকে বাঁচিয়ে নিয়ে রুদ্রকে উচিত শিক্ষা দিল রোহিত, এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো রোহিত ফুলকিকে বলে, ফুলকি, আমি জানি তোমার মনে মনে কিছু একটা চলছে। আচ্ছা, তোমার মনে কি চলতেছে আমাকে একটু বলো তো, তুমি আমাকে একটু খুলে বলো। তখন ফুলকি বলে, স্যার, ওইটা জামাইবাবুই ছিল, কারণ আমি ওই ছোঁয়াটা চিনি। জামাইবাবু আমাকে আরেকদিন এভাবে বাজেভাবে ছুঁয়েছিল। তখন রোহিত বলে, কি বলো তুমি, তাহলে এ কথাটা আমাকে আগে কেন বলনি? তখন ফুলকি বলে, কিভাবে বলবো স্যার? ফুলকি তখন বলে, স্যার আপনি ফোন দিয়ে দেখুন তো উনি নবাবগঞ্জে আছে কিনা, আমার মনে হয় উনি নবাবগঞ্জে নেই। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, তোমার খবর জানাতে তো তমালকে ফোন করব, তখন ওকে বলে দিব, ওর কাছ থেকে আমি জেনে নিব। ফুলকি বলে, স্যার আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র চলতেছে। রোহিত বলে, ফুলকি, কেন জানি মনে হচ্ছে তোমার কোথাও ভুল হচ্ছে। ফুলকি বলে, না স্যার, আমার কোথাও ভুল হচ্ছে না। এদিকে রুদ্র ফুলকির অপারেশনের খবর পায়, আর খবর পেয়েই সে নিজে নিজে প্ল্যান সাজিয়ে ফেলে। সে যে দিল্লিতে গেছে এটা ঠিক রোহিত খুঁজে বের করবে আর সে জেনে যাবে। তাই আগেই সে ডিসিশন নিয়ে নেয় সে ফুলকুকি ফুলকিকে শেষ করে দিবে। তখন সে গুন্ডা পান্ডা ভাড়া করে ভাড়া করে ফুলকিকে মারার জন্য। তখন তারা প্ল্যান করে তারা ফুলকিকে ডেকে নিয়ে আসবে আর রোহিতকে একটা রুমের মধ্যে আটকে রাখবে। সেই প্ল্যান মতোই তারা তাদের কাজ শুরু করে দেয়। ওইদিকে সকাল সকাল ফুলকিকে নিয়ে নাস্তা খেতে আসে রোহিত। রোহিতকে নাস হোটেলে বসিয়ে রেখে রোহিত ফুলকিকে বলে যে, ফুলকি তুমি এখানে বসো, আমি নাস্তা নিয়ে আসি। এটা বলে রোহিত নাস্তা আনতে যায়। এরই মধ্যে রুদ্রসেনের গুন্ডারা এসে ফুলকির সাথে কথা বলে। একটা ফোন আসে, তখন সেই ফোনটা ফুলকিকে সে ধরে দেয়। গুন্ডাটা এমনভাবে ফুলকির সাথে কথা বলে, ফুলকি ভাবে লোকটা বুঝি অনেক ভালো, তাই সে তাকে ফোনটা রিসিভ করে দিতে বলে। আর এদিকে রুদ্র রোহিত সেজে তার সাথে কথা বলে তাকে ডেকে নিয়ে যায়। ওইদিকে নাস্তা আনতে গিয়ে রোহিতকেও ভুল বুঝিয়ে অন্য একটা রুমে নিয়ে যাওয়া হয়, তখন তাকে সেখানে আটকে দেওয়া হয়। তো দর্শক, কি হতে চলেছে আজকের পর্বে বিস্তারিত জানতে হলে আমার চ্যানেলটির পাশে থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো।